আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার অবস্থা বেশি একটা ভালো না, দেখা যায় যে এখন সবসময় বৃষ্টি হইতেছে। তো এর মধ্যে কবুতরগুলো আজকে ছাড়লাম, একটু ওয়েদারটা একটু ভালো লাগলো বিদায়। এ হচ্ছে কবুতরের লফট, আর এ হচ্ছে কবুতরগুলো আছে। এই যে কিছু হাইডে যাওয়ার চেষ্টা করতেছে, আবার একটু বাতাস আছে, মিলাই তারা আছে আকাশের উপরে। এ হচ্ছে কবুতর। তো আগের তুলনায় তো কবুতর অনেক কমে গেছে, অনেক। যাই হোক, যা আছে এবং যেই কয়টাই আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। এই হচ্ছে যে কবুতর লফট। তো ক্যামেরাটা হাতে নেওয়ার একটা কারণ হচ্ছে যে আমি বেশি একটা বাচ্চা নিতেছি না, যাই আছে টুকটাক করে নিতেছি। এভাবে কোথাও থেকে কবুতর কালেক্ট করা আর হয় নাই, যা আছে নিজের ঘরের এবং দু একটা দুইটা কবুতর এক ছোট ভাই দিছে যে ভাই আপনি তো কবুতর নাই, তাইলে আপনি এই আমার এই দুইটা একটা নর একটা মাদি নিয়ে আপনি কটা বাচ্চা করেন। তো ওগুলো আবার আমি এনে আমি আবার আমার মন মতন জোড়া দিছি মাশাআল্লাহ দিলে। ওই যে নিচে নিচে এক পেয়ার আছে, এই পেয়ার, আর আল্লাহর রহমতে উপরে এই যে এই নটটা ওর দেওয়া, আর দেওয়া বলতে বাচ্চা করে আবার দিয়ে দেবো। তো এই যে মাশাআল্লাহ দিলে দুইটা বাচ্চা হয়েছে, এই তাদের দেখানোর জন্যই আজকে মূলত ক্যামেরাটা চালু করা। তো সবাই দোয়া করবেন, দেখি ইনশাল্লাহ তাদের বাসায় সহি সালামত লাগানো যায় কিনা। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।